হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আজকে একটা নিউ শর্টস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মিন্ত্রা থেকে একটা পার্সেল এসছে। এটা মা অর্ডার করেছিল, ছিল ওটা হচ্ছে ফার্স্ট ট্র্যাকের একটা ব্যাগ হোয়াইট কালারের। ভীষণ ভীষণ সুন্দর ব্যাগটা, আমার খুব পছন্দের। কিন্তু সাদা ব্যাগ তো এবার আমি ইউজ করতে একটা সাহসও পাই না, কারণ এদিক ওদিক বেরোতে গিয়ে কোথায় কি দাগ ফাগ লেগে যাবে ওই জন্য। এ দেখো ফার্স্ট ট্র্যাকের লোগো লাগানো, ভীষণ ভালো ব্যাগটা। মানে মোটামুটি এখন মিন্ত্রাতে অফার চলছিল, মোটামুটি কম দামে মোটামুটি ভালো জিনিসই পাওয়া গেছে ফার্স্ট ট্র্যাকে। এতে যে ট্যাগটি আছে, ট্যাগটা অনেকটা দাম। এবার অনেকের প্রশ্ন তোমাদের থাকে যে তুমি যে দামটা থাকে ওটা দেখাও কেন? যখন যে দামে যে জিনিসটা নেওয়া হয়, মানে বেশি দাম আছে, বেশি দামেই জিনিসটা কেনা হয়েছে, তখন তো আমি বেশি দামেই বলবো। সেটা কারোর যদি বিশ্বাস না হয় তাহলে তো আমাদের বিশ্বাস করতে হবে না। কিন্তু এখন যখন অফার চলছে, এখানে দাম বেশি দেখাচ্ছে, বাট অবশ্যই এটা আমি কম দামে কিনেছি। সো ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ব্লগের জন্য অপেক্ষা করো।